এই গরমে মজাদার পিৎজা হলে কেমন হয়? তো পিৎজা যদি হয় অন্যভাবে আর তখন কেমন হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো আলু দিয়ে মজাদার পিৎজা। আর এই পিৎজার জন্য আমার দুইটা আলু লেগেছে। আলুটা দেখতেই পাচ্ছেন, সাইজটাও দেখিয়ে দিয়েছি। আমি এখানে চামড়া সহই আলুটাকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আর এভাবে করে সুন্দর করে কুচি কুচি করে গ্রেটারের ছোট অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর আমার গলাটা আসলে একটু ভাঙ্গা ভাঙ্গা, ঠান্ডা লাগার কারণে হয়তো এখনও গলাটা ঠিক হচ্ছে না, আপনারা এটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন আমি গ্রেটারের মাধ্যমে এভাবে করে গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি দুইটা আলুই নিয়েছি, এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর আপনারা চাইলে বেশি আলু যদি করেন, আমার মনে হয় না বেশি আলুর দরকার হবে, একটার জন্য দুইটা আলুই যথেষ্ট এরকম সাইজের। আর বাকি মশলাগুলো হলো, আমি দুইটা ডিম নিয়েছি, আর এখানে আমি মরিচের গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো, আর টেস্টিং সল্ট নিতে পারেন, বেকিং পাউডার, আর হলো হলুদের গুঁড়া একটু সামান্য। আর এখানে আমি আলুগুলোকে ধুয়ে ভালো করে একটু চিপে চিপে নিচ্ছি, কারণ এখানে পানি থেকে গেলে এটা খেতে ভালো হবে না, আর এটা শক্ত মানে পানি বের হবে বেশি, এজন্য একদমই পানি থাকতে পারবে না। পুরোটা পানি চিপে, যেহেতু আমি ডিম দিয়েছি আর একটু আমি ময়দা দিয়েছি, ময়দার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি এরকম একটা ফ্রাই প্যানের মধ্যে এইভাবে করে বিছিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব। একদমই লো হিট লাগবে, বেশি হিট দেওয়া যাবে না। পিৎজা যেমন আমরা লো হিটে করি, ওইভাবে লো হিটে করলে আমার এক পাশ হয়ে যাবে। এক পাশ হয়ে গেলে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আপনি চাইলে সস আর ইচ্ছে করলে পিৎজার চিজ থাকলে চিজও দিয়ে দিতে পারেন। আমি এখানে চিজ এখন দিব না, আরও পরে দিব। আমি এখন উল্টিয়ে নিব। আমি বাটিটাতে পাতিলটাকে পুরো উল্টিয়ে দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর আবার ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের যে বাটিতে নিয়েছিলাম, এই যে দেখেন এক পাশ হয়ে গেছে। তো আমার ক্যামেরাটা একটু আজকে অনেক ডিস্টার্ব করেছে, ক্যামেরা ঠিক মতো ছবি আনতে পারিনি। তারপরে এটা আমার হয়ে গেল। অন্য পাশটাও আমার মিনিমাম 5 মিনিটের মতো আমি ফ্রাই করেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা পিৎজা হয়ে গেল। আর এই পিৎজাটা কিন্তু আপনারা উপরে চিজ আর সস আর অরিগানো দিয়ে সুন্দর করে পরিবেশন করতে পারেন। আমি এখানে অরিগানো একটু ছিটিয়ে দিব আর চিজ দিয়ে দিব। আর এই যে আমার উপরে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রাই হয়ে গেছে।
আর এখানে আমার বড় স্লাইস চিজ ছিল, এই জন্য আমি এই চিজটা দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে গ্রেট করে চিজ দিতে পারেন। এটা চিজটাও দেখতে অনেক ভালো লেগেছে আর খেতেও কিন্তু এই চিজটা অনেক মজা। আর এই যে এইভাবে করে কেটে কেটে পরিবেশন করবেন। আর ভিতরের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি, একদমই সুন্দর ইয়ে হয়ে গেছে, মানে একদম ভিতরটা পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে, ভিতরে কোনো কাঁচা কিছুই নেই। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, পিৎজা থেকে কোনো অংশেই কম নয়। অবশ্যই বাচ্চাদের করে দিলে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। আপনারা বাসায় এটা করে খেতে পারেন। আর আপনারা যদি করে খান অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। আর এই যে দেখেন ভিতরটা দেখেন একদমই সুন্দর পুরো রান্না মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়, টাটা।